প্লিজ আমার বন্ধুরা, আমার ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমি রান্না করব ফুলকপি, মূলা, বেগুন, আলু দিয়ে আমি দুইটা ডিম ভেজে দিয়ে আজকে আমি তরকারি রান্না করব। এখানে আমি গুঁড়া মশলা নিয়েছি, আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে আমি টমেটো নিয়েছি আর পাকা মরিচ দুটা নিয়েছি। এই মরিচগুলি কিন্তু অনেক ঝাল, পাকা মরিচ। আমি কিভাবে এই তরকারিটি রান্না করি আপনারা আমার সাথে থাকবেন। এখন আগে আমি ডিমটা ভেজে নিব। এই জন্য আমি এখানে পেঁয়াজ, একটু জিরা, একটু মরিচ দিয়ে আমি ডিমটা ভালো করে ফেটে নিচ্ছি। ফেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটি ভেজে নিব। আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাপ মতো একটু তেল। এখন আমি ডিমটি ভেজে নিব। ডিমটি আমি চারিদিকে ছড়িয়ে দিলাম, দিয়ে এখন আমি এটি ভাজ করে নিব। এভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে আমি কেটে নিব। মাঝখানে কেটে দিচ্ছি। 4 পিস করে আমি কেটে নিলাম। এখন আমি ডিমটি উঠায় নিব। আমি ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি ভালো করে ব্রাউন করে ভেজে নিব। আর একটু তেল অ্যাড করবো এর সঙ্গে, আর একটু তেল দিয়ে দিলাম। এরকম করে আগে আমার মা চাচিরা এরকম করে ডিম ভেজে দিয়ে বেগুন রান্না করত, আলু দিয়ে রান্না করত, আবার হচ্ছে অনেক ধরনের আইটেম করে এরকম ডিম ভেজে দিয়ে রান্না করত। আমি আজকে সেভাবেই রান্না করেছি। এই তো আমার পেঁয়াজগুলি ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব আমার গরম মশলাগুলি। এখানে আদা রসুন সব কিছুই আছে, আমি সব পাউডার করে নিই। এটি মশলাগুলি যেন পুড়ে না যায় এই জন্য আমি দিয়ে দেব হালকা একটু পানি। পানি দিয়ে আমি হচ্ছে ভালো করে মশলাটুকু কষায় নিব। দিয়ে দিব আমি এখন স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হচ্ছে পাকা মরিচ দুটি।
আমি মশলাটি ভালো করে এখন কষাই নিব। আরেকটা জিনিস, মশলা যত কষাবেন তরকারি কিন্তু স্বাদ ততটাই ভালো আসবে। এই জন্য যে কোনো তরকারি হোক বা মাংস হোক মাছ হোক, আগে মশলাটি ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলা কষাইতে কষাইতে যখন দেখবেন যে উপরে তেল উঠে আসছে, তখন মনে করবেন যে মশলাটি কষানো হয়ে গেছে। দেখেন না পুরা মশলাটি আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম সবজি। এখন সবজিটি ভালো করে আমি মশলার সঙ্গে মিশিয়ে নিব। নিয়ে ভালো করে আরেকটু কষায় নিব। আমি হালকা একটু পানি দিয়ে দিলাম। এই পানি দিয়ে আমি সবজিটুকু একটু কষিয়ে নিব, তারপরে দিয়ে দিব ঝোলের জন্য পানি দিয়ে দিব। আমি এখন তরকারিটি আরেকটু কষিয়ে নিচ্ছি। এতদূর এসেও যারা আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিবেন, একটা কমেন্টস করবেন। আর নতুন বন্ধুরা আসলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটা শেয়ার দিয়ে দিবেন। দেখেন আমার তরকারির কালারটা অনেক সুন্দর আসছে। আমি এখন দিয়ে দিব গরম পানি তরকারিটা সিদ্ধ হওয়ার জন্য। এই পরিমাণ পানি আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কেটে রাখা টমেটোগুলি। এখন আমি 20-25 মিনিটের জন্য ঢেকে রাখবো। তরকারিটি আমার আধা হওয়া হয়ে গেছে। আমি দিয়ে দিলাম এখন ডিম। ডিমগুলি দিয়ে আমি আরো 10 মিনিট জাল দিয়ে নিব। আমার তরকারিটি রান্না হয়ে গেছে। আমি গ্রামগঞ্জে দেশ গ্রামে যেভাবে রান্না করে, প্রতিনিয়ত যেভাবে রান্না করে, আমি সেভাবেই রান্না করে দেখালাম। এই রান্নাটা অনেক মজা হয়, আপনারাও ট্রাই করবেন আপুরা। আজকে রান্নাটি আমার এই পর্যন্তই। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।